দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। আজকের এই প্রতিবেদনটা একটু একটু বড় হবে, তাই আমরা এপিসোডিক হিসাবে দেখাবো। প্রথমে বলি, আমেরিকাকে শিক্ষা দিতে শেখ হাসিনা চীনকে জড়িয়ে ধরেছিলেন। তার শেষ চীন সফর আটই জুলাই। বেজিংয়ের জন্য বাংলাদেশের দুয়ার হাট করে খুলে দিয়েছিলেন হাসিনা। পদ্মা সেতু, পদ্মা রেল, ঢাকা মাওয়া যশোর, Karnaphuli tunnel, Chittagong Cox's Bazar rail line, Payra বিদ্যুৎ কেন্দ্র, শাহজালাল সার কারখানা, পদ্মা জল শোধনাগার প্রকল্প, তথ্য প্রযুক্তি পরিকাঠামো ও ডিজিটাল সরকার প্রকল্প, মোবাইল অপারেটরের একচেটিয়া নেটওয়ার্ক এর কন্ট্রাক্ট, কৃত্রিম বুদ্ধিমত্তার নজরদারি সফটওয়্যার, বাংলাদেশ চীন মৈত্রী সেতুর মতো একাধিক প্রকল্পে বেজিংয়ের ছায়া ছিল। সাত বিলিয়ন ডলার বিনিয়োগ, তেইশ বিলিয়ন ডলারের ঠিকাদারি কাজ ও বছরে তেরো থেকে চোদ্দো বিলিয়ন ডলারের আমদানি নিয়ে চীন এতদিন বাংলাদেশে তার পায়ের ছাপ সুগভীর করে ফেলেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ এই সময় বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারী দেশগুলির মধ্যে বাংলাদেশ পঁচিশতম। এই সময় দেশের মোট আমদানি চুয়াত্তর শতাংশ চীন থেকে হয়েছে। এই খবর পাওয়া গেছে তেরোই মার্চ দু হাজার তেইশ। যার ধারে কাছে কেউ ছিল না। অথচ বাংলাদেশের অভ্যন্তরীণ সংকটে বেজিং কখনো ঢাকার পাশে দাঁড়ায়নি। আরাকান সংকট সমাধানই বলুন অথবা রোহিঙ্গা প্রত্যাবাসনে রাষ্ট্রসংঘের প্রায় প্রতিটি প্রস্তাবে বাংলাদেশের স্বার্থের বিপক্ষে অবস্থান নিয়েছিল চীন। রোহিঙ্গা শরণার্থীদের জন্য আমেরিকার বিপরীতে চীনের অনুদানও নগণ্য। তবুও চীনের সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শেখ হাসিনা সরকারের। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।